পড়ায় মন বসছে না বা পড়াশোনা কিছু মনে রাখতে পারছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্যে। এই ভিডিওর মধ্যে বিশেষ কিছু টিপ টিপস দেওয়া থাকবে যাতে আপনার পড়া কেন যে কোনো কাজের বিষয়েও একাগ্রতা বা যোগ দিয়ে করতে পারবেন। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। সবার প্রথম পড়তে বসা, কোনো কাজ করতে বসার আগে কিছুক্ষণ চোখ বন্ধ করে, অর্থাৎ মিনিমাম পাঁচ তিন থেকে পাঁচ মিনিট চোখ বন্ধ করে এক মনে ভাববেন যে আমার কোনো টেনশান নেই, কোনো চাপ নেই, পুরো ফ্রি মাইন্ড, আমি হাওয়ায় ভাসছি। সমস্ত চিন্তা টেনশান মাথা থেকে প্রথমে পাঁচ মিনিট চোখ বন্ধ করে বার করে দেবেন। ভাববেন আমি একদম ফ্রি মাইন্ডে আছি। তারপর এক থেকে দু মিনিট চিন্তা করবেন যে এই জিনিসটা পড়লে বা এই কাজটা করলে আমার কি ভালো হবে আর না করলে কি ক্ষতি হবে। তো অতএব এটা করার সময় কিন্তু অবশ্যই মেরুদণ্ড সোজা রাখবেন, হেলান দিয়ে বা ঝুঁকে বসে মেরুদণ্ড বেঁকিয়ে এইটা করবেন না। দুই হচ্ছে পড়ার সময় বা কোনো কাজের সময় ফোনটাকে অনেক দূরে রাখবেন বা পারলে সুইচ অফ করে রাখবেন। আর কোনো গান, মুভি, টিভি কিছুই চালাবে না। এতে কি হয়, কিছু কিছু ক্ষেত্রে মাইন্ড ওই সমস্ত দিকে অ্যাট্রাক্ট হয়ে যায়, ফলে অনেক ডিস্টার্ব হবে, আপনার পড়াতে মনোযোগ দিতে পারবেন না। তিন হলো আপনি যেটা পড়ছেন সেটার একটা ভিডিও তৈরি করে মাইন্ডের মধ্যে অনুভব করুন। যেমন ধরুন আপনি সালোক সংশ্লেষ পড়ছেন, একটা গাছ কিভাবে অক্সিজেন নিচ্ছে বাতাস থেকে, কিভাবে ছাড়ছে, কিভাবে খাদ্য তৈরি করছে, এই একটা পিকচার আপনার মাইন্ডের মধ্যে সেট করুন। তাহলে কি হবে, যখনই ওই পড়াটা থেকে কোনো কোশ্চেন আসবে অটোমেটিক আপনার মাইন্ডের মধ্যে ওই পিকচারটা আসবে, তাহলে কোশ্চেনের অ্যান্সারটা দিতে সুবিধা হবে এবং পড়ারও মনোযোগ থাকবে এবং মনেও থাকবে। এটা দেখে থাকবেন অডিওর থেকে ভিডিওটা আমাদের মাইন্ড বেশিক্ষণ বেশি দিন মনে রাখতে পারে। চার হলো যে পড়াটা পড়ছেন সেইটা আরও কিছু বন্ধুদের মধ্যে শেয়ার করুন। সবাই সব জানতে পারে না, কিন্তু অনেকেই অনেক কিছু জানে। সেই হিসাবে আপনার কোথায় ভুল হচ্ছে বা কোথায় ঠিক হচ্ছে এটাও তারা বলে দেবে এবং এই জিনিসটা মনে থাকবে। আর বন্ধুদের মধ্যে ডিসকাস করলে জিনিসটা সব ভালো মনে থাকে, কারণ ওই কথাগুলো যখন বাইরে আপনি বোঝাবেন বা আপনাকে ওরা বোঝাবে, সেক্ষেত্রে আপনার মাইন্ডে আরও বেশি করে মনে থাকবে বা পড়াটার প্রতি ইচ্ছা থাকবে। চেষ্টা করবেন রাতে ছ ঘন্টা ঘুম, ঘুমোতে, অর্থাৎ ডিপ স্লিপ, গভীর ঘুম। আর যারা কায়িক পরিশ্রম করে, অর্থাৎ খেলাধুলা, ফুটবল খেলে, ক্রিকেট খেলে বা কোনো খাটুনির কোনো কিছু করে যেগুলো শরীরে খুব কষ্ট হয়, তারা আট ঘন্টা ঘুমোবে। তা বলে বারো রাত্রির বারোটায় শুলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে আরও দু ঘন্টা চলে গেল, আমি ছটায় উঠলাম, এক্ষেত্রে হবে না। বারোটা শুলে বারোটা দশ থেকে পনেরোর মধ্যে পুরো ঘুমোতে হবে। আর ঘুমানোর সময় ফোনটা চেষ্টা করবে সুইচ অফ বা দূরে রাখতে। লাস্ট অ্যান্ড ইম্পর্টেন্ট টিপস, যারা রাত জেগে পড়াশোনা করে তাদের থেকে যারা খুব সকালে উঠে পড়াশোনা করে সেটাই বেটার। কারণ রিসার্চ করে জানা গেছে যারা রাতে পড়াশোনা করে তাদের মধ্যে সাকসেসের ওয়ান থেকে টু পার্সেন্ট, কিন্তু যারা খুব সকালে উঠে পড়াশোনা করে তাদের ক্ষেত্রে পার্সেন্টেজটা অনেক হাই বা অনেক বেশি। এর কারণ হচ্ছে সারা রাত আপনার ব্রেনটা ফ্রি অর্থাৎ রিল্যাক্সে থাকে। সকালে উঠে আপনি যেটা ব্রেনকে দেবেন সেটা এক চান্সে ভালোভাবে নিতে পারে, কারণ সারা রাতে কোনো টেনশান, কোনো চাপ কিছু থাকে না। এই জন্যেই ঘুম থেকে উঠে পড়তে বসলে সকাল সকাল যে পড়াটা বা যে কাজটা করবে অনেক ফাস্ট এবং দ্রুত।
আর কখনোই বিছানায় শুয়ে বা সোফার ওপরে শুয়ে পড়াশোনা করবে না। সবসময় চেষ্টা করবে চেয়ারে, টেবিলে, চেয়ারে বসে পড়াশোনা করতে, মেরুদণ্ড সোজা রেখে অথবা নিচে বসে।
আশা করি এইগুলোকে ফলো করলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।